ময়মনসিংহের ভালুকায় বাণিজ্যিকভাবে আঙুর চাষ করে সফল হয়েছেন কৃষি উদ্যোক্তা সুমন মিয়া। মাত্র ৭% জমিতে চাষ করেছেন ১৩ জাতের আঙুর। পড়াশোনার পাশাপাশি বেকারত্ব দূর করতে আঙুর বাগান করে সাফল্য পাওয়ায় তিনি এখন অনেকের অনুপ্রেরণার উৎস। কৃষি বিভাগ বলছে, কেউ আঙুর বাগান করতে চাইলে পরামর্শ সহযোগিতা দেওয়া হবে। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য বিরোচিত রিপোর্ট করছেন সুলতানা হিমু।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মাচায় ঝুলছে লাল, সবুজ, কালো আঙ্গুর। বাগানে আছে প্রায় ১৩ প্রজাতির আঙুর। ময়মনসিংহের ভালুকা উপজেলার কৈয়াদি গ্রামের অনার্স শিক্ষার্থী সুমন মিয়ার বাগানে দেখা মিলবে এমন চিত্র। মাত্র ৭% জমিতে গড়ে তুলেছেন আঙুরের বাগান। ইউটিউব ও ফেসবুকে চাষ পদ্ধতি দেখে ২০২২ সালে যশোর থেকে সংগ্রহ করেন বিভিন্ন জাতের ২৭টি আঙুরের চারা। ৩ বছর পরিচর্যায় গাছে ফল এসেছে।
এক এক গাছে আমার এভারেজ আমার যতটুকু ধারণা যে 10 থেকে 15 কেজি ফলন আছে। যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে 4 থেকে 450 এরকমভাবে বিক্রি করা যাবে।
সুস্বাদু ও মানসম্মত হওয়ায় সুমনের আঙুর বাগান দেখতে যাচ্ছেন নতুন কৃষি উদ্যোক্তারা। সেখান থেকে চারা নিয়ে নতুন বাগান গড়ে তোলার স্বপ্ন তাদের।
আসলে এটারই প্রমাণ যে আসলে পরিশ্রম কখনো বৃথা যায় না।
নিজেরা নিজেরা কিছু করি, দেশের চাহিদা মিটাই।
কিছু চারা নেব, কৃষিকাজ করি, পাশাপাশি আমি আঙুরের বাগান করার জন্য আগ্রহী।
যে উদ্যোগটা সুমন নিয়েছে আসলে একটি প্রশংসনীয় উদ্যোগ। প্রচুর ফলন তার এখানে আমরা দেখতে পাচ্ছি।
ভালুকা উপজেলা কৃষি বিভাগ জানিয়েছে, ভালুকার মাটি আঙুর চাষের উপযোগী। কৃষকদের উন্নত জাতের আঙুর চাষে উৎসাহিত করার পাশাপাশি দেয়া হচ্ছে পরামর্শ।
প্রয়োজনীয় পরামর্শ দিয়েছি, তার পাশে ছিলাম। তো উনি একটি পলিনেট হাউজের মাধ্যমে যদি আঙুর চাষ করা যায় তাহলে আরো বেশি সম্প্রসারণ করা যাবে। তো আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি, আর কেউ যদি আগ্রহী হয় আঙুর চাষের জন্য আমরা তাদেরকে প্রয়োজনীয় ট্রেনিং এবং কারিগরি সহযোগিতা প্রদান করব।
সুমনের উৎপাদিত সবুজ আঙুর স্থানীয় বাজারে ৪০০ টাকা এবং লাল কালো আঙুর ৪৫০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। Sultana Himu, Channel I.